জয় হিন্দ সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন পুরোদমে করছো। তো তোমরা সবাই জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের নতুন ভ্যাকান্সি বেরিয়েছে, আর আশা করি তোমরা ফিল আপও করে ফেলেছো, কারণ আর বেশি দিন বাকি নেই। 5 তারিখ হচ্ছে লাস্ট ডেট ফর্ম ফিল আপের। তো যেহেতু এটা আমাদের আজকে ফার্স্ট ভিডিও, তার জন্য আমি একটু তোমাদের বলে রাখছি, একটুখানি সময় নিচ্ছি, 2 মিনিটের বেশি নেবো না, কিন্তু বলে রাখছি। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। তোমরা যারা জানো না তাদের আমি বলে রাখছি, আর যারা জানো তারা জানো, যারা জানো না বলে রাখছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। আগে কী হতো, প্রিলি হতো, ফিজিক্যাল মেজারমেন্ট হতো, তারপরে হচ্ছে দৌড় হতো, তারপরে মেইন এক্সাম হতো এবং তারপরে ইন্টারভিউ হতো। এবার কি হবে, এবার কি করেছে, মানে মেইন এক্সামটা হবে না, একটাই পরীক্ষা থাকবে, সেটা হলো প্রিলি এক্সাম, বা বলতে পারো একটাই এক্সাম। তার মানে আগে প্রিলি হতো, মেইন হতো, এবার মেইন হবে না, একটা এক্সাম হবে, সেটা হলো ফার্স্টের এক্সামটা। তো আরেকটা জিনিস চেঞ্জ করেছে, সেটা হলো প্রিলি এক্সামের মধ্যে ইংলিশ অ্যাড করে দিয়েছে। মানে যেহেতু আগে প্রিলি যে পাস করবে, তারপরে মেইনে গিয়ে তাকে ইংলিশ লিখতে হতো, কিন্তু এখন কি প্রিলি এক্সামের মধ্যেই বা ফার্স্ট এক্সামের মধ্যে তোমাকে ইংলিশ অ্যাড করে দিয়েছে, যেটা কিনা 10 নম্বরের। টোটাল 85 নম্বরের কোশ্চেন থাকবে আর 15 নম্বরের ইন্টারভিউ থাকবে। এই দুটোর মধ্যে তুমি যা পাবা সেটা দিয়ে তোমার মেরিট তৈরি হবে। ক্লিয়ার? তাহলে টোটাল 85 নম্বরে কিন্তু কোশ্চেন থাকবে, তার মধ্যে 10 নম্বরের ইংলিশ, আর একটা পরীক্ষাই থাকবে। এই পরীক্ষাটা যদি তোমরা খারাপ করো তোমাদের নাম্বার এমনি মানে তোমরা পাবা না, আর যদি ভালো করো তাহলে তোমরা এই পরীক্ষাটার মধ্যে পেয়ে যাবা। মানে বুঝতে পারছো, একটা পরীক্ষার মধ্যে তুমি সিলেক্ট হয়ে যাবা মোটামুটি বলতে পারো। তো আর ইংলিশটা অ্যাড করে দিয়েছে। আর আমি কি ঠিক করেছি, আমি ঠিক করেছি যে তোমাদের প্রত্যেকটা দিন 10টা করে, যেহেতু 10 নম্বরের ইংলিশ থাকবে, প্রত্যেকটা 10 মানে একটা কোশ্চেন 1 নম্বর করে, তো আমি 10টা করে ইংলিশ করাবো। আর এই সমস্ত ইংলিশগুলো আমি টেক্সট বুকের থেকে নিয়েছি। তোমরা সবাই জানো যে টেক্সট বুকের যে সমস্ত কোশ্চেনগুলো থাকে সেগুলো প্রিমিয়াম কোয়ালিটির কোশ্চেন আর খুবই ভালো হয়। অন্যান্য যে সমস্ত মানে মক টেস্টের ওয়েবসাইট আছে বা বলতে পারো যারা যে সমস্ত করায় মক টেস্টগুলো, ওদের যে টেক্সট বুকের মক টেস্টগুলো অনেকটাই আলাদা হয় আর অনেকটাই ভালো হয়, কারণ ওদের এক্সপার্টরা এগুলো তৈরি করে। কারণ তোমরা যারা আগে আমার ভিডিওটা দেখেছো, আমার ভিডিওগুলো দেখেছো, MTS বলো, CGL, CHSL, ওই সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পাবে অনেক কোশ্চেন কিন্তু কমন এসছে, কারণ ওদের মানে যেই এক্সপার্টরা আছে খুব ডিটেল অ্যানালিসিস করে কোশ্চেনগুলো বানায়, আর সত্যি কোশ্চেনগুলো খুব ভালো হয়। আর আমি কেন ভিডিওটা করছি বা তোমরা বলতে পারো, দেখো অনেকের কাছে টেক্সট বুকের প্রিমিয়াম কেনা থাকে না, কারণ 600 টাকার দাম, টেক্সট বুকের একটা প্রিমিয়ামের দাম প্রায় 600 টাকা মতো, 500 550 টাকা মতো। তো অনেকে কিনতে পারো না, তাদের জন্য আমি এই কোশ্চেনগুলো আনছি। আর যাদের কাছে আছে তারা দেখতে পারো হুবহু যা দেওয়া আছে কোশ্চেনে ওই টেক্সট বুকে, সেই সমস্ত কোশ্চেনগুলো আমি এখানে রেখেছি। তো আর বেশি কিছু না বলে ভিডিওটা শুরু করব। আর আমি তোমাদের ফার্স্টেই ক্লিয়ার করে নিই, আমি যেই সমস্ত কোশ্চেনগুলো রেখেছি প্রত্যেকটা কোশ্চেনের ডিটেল অ্যানালিসিস করব, মানে কিচ্ছু বাদ দেবো না, যাতে পরে যদি এই টাইপের কোশ্চেনই আবার ঘুরিয়ে পেঁচিয়ে আসে তোমরা যাতে করতে পারো। এই কারণে আমি পুরো ডিটেলভাবে অ্যানালিসিস করে দেবো বা ডিটেলভাবে বলে দেবো যে কেন অ্যান্সারটা হলো। এই জন্য তোমাদের কোনো চিন্তা থাকতে হবে না, আর আমি পুরো ডিটেলভাবে তোমাদের বলে দেবো, খুব সহজভাবে তোমাদের বুঝিয়ে দেবো। তো এই বলে ভিডিওটা শুরু করব, আর বেশি কিছু না বলে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও, তাহলে কি আমি একটু মোটিভেট হই ভিডিও বানানোর জন্য।
তো চলো শুরু করছি। দেখো 10টা কোশ্চেনের মধ্যে আমাদের ফার্স্ট কোশ্চেন হলো এটা। কি বলেছে যে ডিরেকশন কি দিয়ে দিয়েছে, choose the most suitable pronouns for the given sentence. মানে এই যে দেখো ব্ল্যাঙ্ক দেওয়া আছে না, এই ব্ল্যাঙ্ক দেওয়ার মধ্যে মোস্ট সুইটেবল প্রোনাউনটা তোমাকে বসাতে হবে। বলো কি হবে? I you মানে I got dash bruised. দেখো ব্রুইজড মানে তোমাকে বলে দিচ্ছি, ব্রুইজড মানে হচ্ছে ক্ষতবিক্ষত, ঠিক আছে? তাহলে I got you হবে, I got myself হবে, it got him হবে, নাকি we got him হবে? কি হবে বলো, একটুখানি ভেবে দেখো। ব্রুইজড মানে হচ্ছে কি বললাম, ক্ষতবিক্ষত, মানে বলতে চাইছে আমি অ্যান্সারটা বলেই দেবো যদি, আচ্ছা ঠিক আছে তোমরা চেষ্টা করো ফার্স্টে। দেখো সঠিক অ্যান্সার হবে I got myself. তোমাদের একটা সিম্পল রুল বলে দিচ্ছি, আই থাকলে my self, ঠিক আছে? যদি উই থাকে তাহলে হচ্ছে our self, our selves, SELVES, ঠিক আছে? যদি ইউ থাকে তাহলে হচ্ছে your self. এখানে দেখো আই আছে, ইউ আছে, ম্যাচ করছে না। আই আছে, my self আছে, এটা ম্যাচ করছে। ইট আছে, ইট থাকলে হবে ইট সেলফ, এই কারণে এটাও ম্যাচ করছে না। উই থাকলে হবে our self, এই জন্য এটাও ম্যাচ করছে না। এই জন্য সিম্পল, তুমি যদি নাও মানে বুঝতে পারো, I got myself answer করে যদি দিয়ে আসো তাহলেও কিন্তু তোমার অ্যান্সারটা ঠিক হয়ে যাচ্ছে। আর যদি তোমাকে মানেটা বলি, এখানে বলতে চেয়েছে I got myself bruised while trying to climb the tree, মানে আমি নিজেকে ক্ষতবিক্ষত করলাম যখন আমি গাছে উঠতে গেলাম, ঠিক আছে? এখানে এটা বোঝাতে চেয়েছে। ক্লিয়ার? সিম্পল জিনিস, আমি কিন্তু ডিটেল বলে দিলাম। আই থাকলে my self, we থাকলে our self, you থাকলে your self, ইট থাকলে ইট সেলফ, I থাকলে my self, ঠিক আছে? দে থাকলে দেম সেলফ, এগুলো, ঠিক আছে? নেক্সট বলতে হবে select the word of the following that is most similar in the meaning of to the word capital letter. মানে ক্যাপিটাল লেটারে যে ওয়ার্ডটা দেওয়া আছে ডিকে, এই ডিকে কথাটার মোস্ট সিমিলার ওয়ার্ড তোমাকে বের করতে হবে। ঠিক হুবহু এই টাইপের কিন্তু কোশ্চেন থাকবে। বাংলায় পরীক্ষা দাও চাই ইংলিশে পরীক্ষা দাও, ইংলিশ কোশ্চেন তার বাংলা তোমাকে করে দেবে না, ঠিক হুবহু এই কইভাবেই কিন্তু কোশ্চেন থাকবে, তোমাদের বারবার আমি বলে দিচ্ছি। তো বলতে হবে এই ডিকে কথাটার মোস্ট সিমিলার অর্থ তোমাকে বলতে হবে, বা বাংলা যদি বলি সমার্থ তোমাকে বলতে হবে। ডিকে, ডিকে মানে কি? ক্ষয়। ক্ষয় কথাটার সমার্থ তোমাকে বলতে হবে। গ্রোথ, ডিক্লাইন, প্রোগ্রেস নাকি ডেভেলপমেন্ট, কী হবে বলো? আমি টাইমারটা অ্যাড করতে ভুলে গেছি, পরের দিন থেকে টাইমারটাও অ্যাড করে দেবো। তো বলো ডিকে কথাটার সমার্থ কী? দেখো গ্রোথ মানে সবাই জানো একটা গ্রোথ হচ্ছে, বাড়ছে, প্রোগ্রেস মানেও সেম, ডেভেলপমেন্ট মানেও সেম। সঠিক অ্যান্সার হবে ডিক্লাইন। ডিক্লাইন মানে হচ্ছে তোমার ঘাটতি, কমে যাওয়া বা মানে ক্ষয় হওয়া, সেরকম ডিকে মানে হচ্ছে ক্ষয় হওয়া। এই কারণে মোস্ট সিমিলার অর্থ হয়ে যাবে এখানে ডিক্লাইন। ঠিক করে দিতে পারলেই 1 নম্বর পেয়ে যেতে। ক্লিয়ার?
Next question, select the word from the following that is opposite in the meaning. আগে দেখলেন তোমরা সমার্থ, এবার তোমাকে বলতে হবে যেই ওয়ার্ডটা দেওয়া আছে তার অপোজিট অর্থ তোমাকে বলতে হবে। চিফ, চিফ কথাটার অপোজিট অর্থ বলো। চিফ, চিফ মানে কি? মুখ্য। এই মুখ্য কথাটার অপোজিট বা বিপরীত শব্দ কী হবে? মেইন, মাইনর, সুপ্রিম নাকি প্রিন্সিপাল? বলো, বিপরীত শব্দ বলেছে কিন্তু, একটু ভেবে দেখো। মেইন, মাইনর, সুপ্রিম নাকি প্রিন্সিপাল? চিফ, দেখো চিফ মানে কি মুখ্য। যদি বলতো সমার্থ তাহলে আমরা মেইন করতে পারতাম। সুপ্রিম মানে হচ্ছে একটা বলতে পারো বড়, বা বলতে পারো যে সর্বশ্রেষ্ঠ, এটাকে বলে সুপ্রিম। প্রিন্সিপালও বলতে পারতাম। এখানে সঠিক অ্যান্সার হবে মাইনর। চিফ মানে কি মুখ্য, মাইনর মানে হচ্ছে ক্ষুদ্র, কমা বা ছোট, ঠিক আছে? এই কারণে যেহেতু অপোজিট অর্থ বলেছে এই কারণে মাইনর হয়ে যাবে সঠিক অ্যান্সার। তোমাদের কিন্তু মানেগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ঠিক হুবহু এইভাবে কোশ্চেন আসবে, 10টা কোশ্চেন এইভাবেই আসবে। Select the most appropriate meaning of the given idiom. একটা ইডিয়ম থাকবে, বলতে হবে এই ইডিয়মটার মানে কি। Zip your lip, zip your lip এই ইডিয়মটার মানে কি? ইডিয়ম মানে কি বলতো? শুনতে একরকম লাগবে কিন্তু এটার মানে আলাদা হয়, মানে অন্য টাইপের হয়। তো বলতে হবে জিপ your lip এই কথাটার মানে কি বলো, খুব সোজা। স্পিক আপ লাউডলি, জোরে কথা বলা। ফাস্টেন your lip securely, ঠিক আছে, মানে তোমার কী বলে এটাকে, ঠোঁটটাকে মানে তাড়াতাড়ি চালানো। Engage in a lively conversation, মানে একটা ভালো কনভারসেশন করা বা কথা বলা। Be quiet or stop talking, মানে চুপ করে থাকা অথবা কথা বন্ধ করা। বলো কোনটা হবে? কি বলেছে? Zip your lip. দেখো জিপ your lip কথাটার মানেই বোঝাতে চাইছে জিপ। জিপ মানে কি? জিপ মানে চেন। তুমি চেন বলো না, চেনটা বন্ধ করো, তার মানে কি এখানে বলেছে লিপটাকে বন্ধ করো। জিপ your lip মানে হচ্ছে be quiet and stop talking, কথা বন্ধ করো এবং চুপ করে থাকো, এটার মানে হচ্ছে জিপ your lip, ঠিক আছে? Next question, fill in the blank using the correct option. এই ফিল ইন the blank করতে হবে এই চারটে অপশানের মধ্যে একটা অপশান চুজ করে, ঠিক আছে? আর যদি কোনো আর্টিকেলই এখানে ঠিক না থাকে তাহলে নো আর্টিকেল বসিয়ে দেবে, আর না হলে এই বাকি তিনটের মধ্যে একটা আর্টিকেল চুজ করে তোমাকে বসাতে হবে। কি বলেছে? You have to be dash graduate to attend this course. A, an, the নাকি নো আর্টিকেল? গ্র্যাজুয়েটের আগে কি বসে? গ্র্যাজুয়েটের আগে কোন আর্টিকেলটা বসে? এ, অ্যান, দা নাকি নো আর্টিকেল, বা কোনো আর্টিকেলই বসবে না? বলো, খুব সোজা। গ্র্যাজুয়েটের আগে কি বসে একটুখানি ভেবে বলো। দেখো আমরা কি জানি যে এ, ই, I, O, U এইগুলো দিয়ে যদি কোনো শব্দ তৈরি হয়, সাধারণত বলছি, কিছু কিছু ব্যতিক্রমও আছে, সাধারণত ধরে রাখো এগুলো দিয়ে যদি শব্দটা তৈরি হয় তাহলে তার আগে আমরা অ্যান বসাই, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলেছে, গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট জি, জি হচ্ছে এ ই I O U এর মধ্যে পড়ছে না পাঁচটার মধ্যে, বা ভাওয়াল না একটা, এই কারণে এখানে এ হবে সঠিক answer, a graduate. You have to be a graduate to attend this course, মানে তোমাকে অবশ্যই একটা গ্র্যাজুয়েট হতে হবে এই কোর্সটা অ্যাটেন্ড করার জন্য। এটার হচ্ছে বাংলা মানে এটা, ঠিক আছে। দা কখন ব্যবহার করি? যখন কোনো স্পেসিফিক কিছু জিনিস, যেমন তাজমহল একটাই পৃথিবীতে, এই কারণে দা তাজমহল, দা কুতুব মিনার, তারপরে the Eiffel Tower, Eiffel Tower একটা, এই কারণে দা, বুঝতে পেরেছ? ক্লিয়ার? তাহলে এখানে হবে you have to be a graduate, a graduate, বুঝতে পারলে? অ্যান হবে না। আর তোমাদের আরেকটু এক্সট্রা ডিপভাবে তোমাদের বলে রাখছি, ধরো অনেক সময় কী হবে, ভাওয়েল থাকবে না, কিন্তু ওইটার উচ্চারণটা যদি ভাওয়েল টাইপের হয় তাহলেও আমরা অ্যান ব্যবহার করব। যেমন আওয়ার, HOUR, hour মানে কি ঘন্টা। এবার এই এইচটা কি, এইচটা কিন্তু এ ই I O U এর মধ্যে পড়ছে না, মানে ভাওয়েল না, কনসোনেন্ট, তাও আমরা অ্যান আওয়ার ব্যবহার করি। কেন? কারণ দেখো এই HOURটাকে আমরা উচ্চারণ করি আওয়ার, আওয়ার, OUR, উচ্চারণটা কি হচ্ছে OUR, এই কারণে উচ্চারণটা যেহেতু ভাওয়াল দিয়ে স্টার্ট হচ্ছে এই কারণে আমরা অ্যান বসাবো, বুঝতে পারলে? এটা তোমাদের একটু ডিপ এক্সট্রা বলে রাখলাম। নেক্সট কোশ্চেন, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি বুঝতে পেরে থাকো আর তোমাদের যদি ক্লিয়ার হয় তাহলে প্লিজ লাইক করে দিও, তাহলে আমি একটু মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। দেখো বলতে হবে fill in the blank with the correct preposition. এই চারটে অপশানের মধ্যে একটা প্রিপোজিশন দিয়ে তোমাকে এই ফিল ইন the ব্ল্যাঙ্কটা ভরাট করতে হবে। তার আগে তোমাকে এটা পড়তে হবে। কি বলেছে? The tax rates are being changed frequently, মানে বলতে চেয়েছে ট্যাক্স রেটগুলো মানে খুব তাড়াতাড়ি বা ফ্রিকুয়েন্টলি বা সচরাচর চেঞ্জ হতে থাকে। রাইট now এখন it is dash 10%, it is on to 10%, on 10%, at 10% নাকি ইন 10%, বলো কী হবে? প্রিপোজিশন, সঠিক প্রিপোজিশন তোমাকে এখানে বসাতে হবে। The tax rates are being change frequently, right now it is dash 10%, বলো কী হবে? বলতে চাইছে এটা এখন 10%, তো বলো এখানে অন টু, অন, অ্যাট নাকি ইন হবে। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি ফার্স্ট অ্যান্সারটা, এখানে সঠিক অ্যান্সার হবে at. It is at 10%, মানে এটা এখন 10%। যে অ্যাট কেন হলো? এই অ্যাট আমরা ব্যবহার করি যখন কোনো স্পেসিফিক পয়েন্ট বা স্পেসিফিক লোকেশান বা স্পেসিফিক কোনো টাইম, মানে সরি একটা টাইমের মানে কোনো স্পেসিফিক পয়েন্ট অফ টাইম বা স্পেসিফিক একটা মানে একটা স্পেসিফিক লোকেশান যদি আমরা মানে বোঝাতে চাই তখন আমরা অ্যাট ব্যবহার করি, ঠিক আছে। স্পেসিফিক মানে একটা নির্দিষ্ট, তাহলে এখানে 10%টা নির্দিষ্ট, কারণ ট্যাক্স 10% নির্দিষ্ট করে দিয়েছে, এই কারণে এখানে অ্যাট 10% হলো, ঠিক আছে। তারপর আমরা যদি বলি যে 10টা বাজে, অ্যাট 10 o'clock, ঠিক আছে, কারণ একটা স্পেসিফিক টাইম, একটা নির্দিষ্ট টাইম, বুঝতে পারলে? ক্লিয়ার?
আর অন কখন ব্যবহার করি? যখন কোনো কিছুর ওপর ব্যবহার করছি, যেমন অন the table, একটা টেবিলের ওপর ঠেকে রয়েছে, তখন আমরা ব্যবহার করি অন। আবার আরেকটা জিনিস বলে রাখি, অ্যাভব কখন ব্যবহার করি? অ্যাভব মানেও কিন্তু ওপরেই রয়েছে, কিন্তু সেটা ঠেকে নেই, সেটা অনেকটা উঁচুতে রয়েছে। অন মানে টেবিলের সাথে স্পর্শ হয়ে রয়েছে কিন্তু টেবিলের ওপর রয়েছে। আর অ্যাভব মানে টেবিলের সাথে স্পর্শ হয়ে নেই, টেবিলের ওপরে রয়েছে। যেমন বলবো যে the plane is above my head, মানে আমার মাথার ওপরে, ঠিক আছে? অন my head বলবো না কিন্তু, অ্যাভব my head, ঠিক আছে? কারণ প্লেনটা আমার মাথার সাথে ঠেকে নেই। ক্লিয়ার? বুঝতে পারলে? ইন মানে কি? ইন মানে মধ্যে, কোনো কিছুর ভেতরে বোঝাতে গেলে তখন আমরা ইন ব্যবহার করি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, তোমাদের কিন্তু আমি ডিটেলভাবে অনেক কিছু বলে দিচ্ছি আরও এক্সট্রাভাবে। নেক্সট কোশ্চেন বলতে হবে, out of the following option choose the correct form of verb. মানে এই চারটে অপশানের মধ্যে সঠিক ভার্বটা তোমাকে চুজ করতে হবে। বলো, my family dash many individualists lists, sorry, my family dash many individualists, taken, is, has নাকি আর? বলো কী হবে? My family dash many individualists, বলো কী হবে? টেকেন, is, has নাকি আর? দেখো এখানে সঠিক অ্যান্সার হবে হ্যাজ, তোমরা দেখেই বুঝতে পারছো সঠিক অ্যান্সার এখানে হ্যাজ হবে। My family taken many individualists, এটা হবে না, এটা শুনেই বুঝতে পারছো যে হবে না। My family ইজও হবে না, my family আরও হবে না, কারণ ফ্যামিলি একটা ফ্যামিলিকে বোঝাচ্ছে, এই কারণে আর হবে না। একটা জিনিসকে বোঝাচ্ছে, এখানে ইজ হবে না, ঠিক আছে? যেহেতু my family একটা সিঙ্গুলার, ঠিক আছে, এই কারণে এখানে হ্যাজ আমরা ব্যবহার করব। ক্লিয়ার? তাহলে my family has, আমার পরিবারে আছে অনেক ইন্ডিভিজুয়ালিস্টস, মানে অনেক সদস্য আমার পরিবারে আছে, এখানে এটাই বোঝাতে চেয়েছে। ক্লিয়ার? Is মানে তো হয়, আর হ্যাজ মানে আছে, মানেটা কিন্তু এখানে হ্যাজ হবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কি বলেছে? Select the most appropriate word of the given group of word. যখনই দেখবে পরীক্ষার হলে, যে কোনো পরীক্ষাই হোক না কেন, গিভেন গ্রুপ অফ ওয়ার্ড কথাটা লেখা আছে, তখনই তোমাদের মাথায় আসা উচিত যে এখানে আমাকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন জানতে চেয়েছে। যখনই দেখবে যে গ্রুপ অফ ওয়ার্ড কথাটা রয়েছে, তখনই ভাববে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, মানে এই পুরো শব্দটা, এই পুরো সেন্টেন্সটাকে একটা শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে। যেমন বলেছে a small structure with one or more open sides, মানে একটা ছোট স্ট্রাকচার বা গঠন যেখানে এক অথবা মোর, এক অথবা একাধিক ওপেন সাইড বা খোলা দিক আছে, that is use to vend merchandise, ঠিক আছে? মানে তাহলে আরেকবার বলি কী বলেছে, a small structure with one or more open sides, মানে একটা ছোটো স্ট্রাকচার যেখানে এক বা একাধিক খোলা দিক আছে, that is use to vend merchandise. Vend মানে কি? ভেন্ড মানে হচ্ছে বিক্রয় করা। তো that is use to vend merchandise, merchandise মানে পণ্য, ঠিক আছে? মানে একটা ছোটো স্ট্রাকচার যেখানে এক বা একাধিক খোলা দিক আছে, যেটা পণ্য বিক্রি করতে ব্যবহার করা হয়, সেটাকে কি বলে? ভেন্ডর, পোডিয়াম, স্ট্যান্ড নাকি কিয়স্ক? এটার উচ্চারণটা হবে কিয়স্ক। তো বলো সেটাকে কি বলে? ভেন্ডর, পোডিয়াম, স্ট্যান্ড নাকি কিয়স্ক? তোমাকে সবকটা আমি মানে বলে দেবো।
দেখো ভেন্ডর কাকে বলে? যে বিক্রি করছে, who is selling something, যে বিক্রি করছে তাকে আমরা বলবো ভেন্ডর। কিন্তু এখানে কিন্তু বলেনি যে কে যে বিক্রি করছে তার কথা, এখানে বলেছে একটা স্মল স্ট্রাকচার, এই কারণে ভেন্ডর হবে না। পোডিয়াম, পোডিয়াম মানে কি? পোডিয়াম মানে হচ্ছে একটা স্মল প্ল্যাটফর্ম, একটা ছোটো প্ল্যাটফর্ম বলতে পারো, যেখানে কিনা স্পিকার বা বক্তা ভাষণ দেয়, সেটাকে বলা হয় পোডিয়াম। তাহলে পোডিয়ামও হবে না। স্ট্যান্ড মানে তোমরা সবাই জানো, মানে দাঁড়িয়ে থাকার জায়গা, স্ট্যান্ড। আর সঠিক অ্যান্সার হবে কিয়স্ক। কিয়স্ক হচ্ছে একটা মানে বলতে পারো তোমার কী বলবো, একটা ছোটো মানে একটা প্লেস, একটা স্ট্রাকচার, যেখানে মানে একটা পাবলিক প্লেসে একটা বা মানে জনগণের মধ্যে, মানে ধর দোকানে ছোটোখাটো যে দোকানগুলো থাকে সেরকম ছোটোখাটো একটা দোকান, ধরো যেরকম ঠেলা গাড়ি হতে পারে বা এমন কিছু, যে কোনো কিছু হতে পারে। তো এমন একটা মানে প্লেস বা একটা স্ট্রাকচার যেটা কিনা খোলা থাকে, ঠিক আছে, এবং যেটা তোমার পণ্যদ্রব্য বিক্রি করার জন্য ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় কিয়স্ক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলতে হবে change the active voice to passive voice, মানে অ্যাক্টিভ ভয়েস দেওয়া আছে, তোমাকে এটাকে প্যাসিভ ভয়েসে করতে হবে, ঠিক আছে। The merchant মানে voice change, the mechanic has repaired my bicycle, এটাকে তোমাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, তোমাকে এটাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। বলো, নিজেরা একটু করার চেষ্টা করো, নাহলে আমি তোমাদের করেই বলেই দেবো। বলো। দেখো তোমাদের আমি একটা বলে রাখি, একটা সেন্টেন্সের স্ট্রাকচার কী হয়? সাবজেক্ট থাকে প্লাস ভার্ব থাকে প্লাস অবজেক্ট থাকে, এটা হলো একটা সেন্টেন্সের স্ট্রাকচার, একটা জেনারেল স্ট্রাকচার। অ্যাক্টিভ ভয়েসে কী থাকে? অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচারটা এরকম হবে, subject plus verb plus object. আর প্যাসিভ ভয়েসে কী হবে? প্যাসিভ ভয়েসে অবজেক্টটা আগে চলে আসবে আর সাবজেক্টটা পরে চলে যাবে আর ভার্বটা মিডিলেই থাকবে। এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। এবার সিম্পল এখানে দেখো প্যাসিভ ভয়েসে করতে বলেছে, বলেছে change the active voice to passive voice, মানে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস। যদি বলতো passive voice to active voice, তাহলে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করতে হতো। এখানে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে হবে। তাহলে এখানে দেখো the mechanic has repaired my bicycle, সর্বপ্রথম এখানে সাবজেক্ট কোনটা চুজ করো। সাবজেক্ট হচ্ছে the mechanic, এটা হচ্ছে সাবজেক্ট, এস লিখলাম। ভার্ব কোনটা? হ্যাজ রিপেয়ার্ড, এই পুরোটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ভার্ব। আর মাই বাইসাইকেল এটা হচ্ছে অবজেক্ট। তোমাকে কি বললাম, অ্যাক্টিভ ভয়েস থেকে যখন প্যাসিভ ভয়েস হবে তখন অবজেক্টটা আগে চলে আসবে, মাই বাইসাইকেলটা আগে চলে যাবে। তার মানে এবার দেখো কোথায় মাই বাইসাইকেলটা আগে আছে, এইটা এখানে মাই বাইসাইকেলটা আগে আছে, এইখানেও আগে আছে, এইখানেও আগে আছে, এখানে আগে নেই। তার মানে অটোমেটিক এটা তোমরা ডিলিট করে দাও বা বাদ দিয়ে দাও, এটা তোমার দেখতেই হবে না, এটা হবেই না, ঠিক আছে। তাহলে মাই বাইসাইকেল সামনে হবে, ঠিক আছে। তারপর আমি তোমাকে বললাম ভার্ব থাকবে। এবার দেখো যখন অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করবে, হ্যাজ রিপেয়ার থাকবে, হ্যাজ রিপেয়ার্ড বা have repaired এই সমস্ত জিনিসগুলো থাকবে। তখন হ্যাজ বা হ্যাভের পরে, হ্যাজ বা হ্যাভ মানে কি, যেখানে এখন দেখো এই মাই বাইসাইকেলটা অবজেক্ট ছিল, সাবজেক্ট হয়ে গেছে, তাহলে সাবজেক্টের পরে হ্যাজ রিপেয়ার্ড হবে। হ্যাজটা, এই হ্যাজের পরে সবসময় তোমরা হ্যাজ দেবা বা হ্যাভ দেবা, এরপরে তোমরা বিন ইউজ করবে। তাহলে এখানে হ্যাজ বিন রিপেয়ার্ড হবে, তাহলে হ্যাজের পরে এখানে বিন এখানে আছে নেই, তার মানে চোখ বন্ধ করে এটাকে বন্ধ কেটে দাও। এখানে দেখো মাই বাইসাইকেল হ্যাজ রিপেয়ার্ড এখানেও আছে, এখানে হ্যাড বিন রিপেয়ার্ড আছে। হ্যাড কেন হবে? হ্যাড হবে না, বুঝতে পারলে?
হ্যাড কিন্তু এখানে হবে না, তুমি হ্যাজ থেকে হঠাৎ করে হ্যাড নিয়ে চলে যাবা, হ্যাড হবে না। প্রেজেন্ট টেন্সের আছে, এটাকে তুমি প্রেজেন্ট টেন্সে রাখো। পাস্টে হ্যাড মানে হচ্ছে পাস্ট টেন্সে, তাহলে চোখ বন্ধ করে এটা অ্যান্সার করে দিতে পারবে। তাহলে my bicycle has been repaired by my mechanic, by the mechanic. এই মেকানিকটা সাবজেক্ট ছিল, এটা পেছনে চলে গেল, এই কারণে the mechanic হলো। ক্লিয়ার? বুঝতে পারলে? নেক্সট কোশ্চেন, এবং এটা তোমাদের লাস্ট কোশ্চেন, 10 নম্বর কোশ্চেন। বলতে হবে select the option that expresses the given sentence in the indirect speech. এখানে ডাইরেক্ট স্পিচ দেওয়া আছে, তোমাকে এটাকে ইনডাইরেক্ট স্পিচে করতে হবে। ন্যারেশন চেঞ্জ এরকমই। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের ভয়েস চেঞ্জ আর ন্যারেশন চেঞ্জের ব্যাপারে কোনো ভিডিও বানাতে হবে কিনা, আলাদা হবে, কারণ ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জ থেকে কিন্তু কোশ্চেন আসবেই তো আসবেই, ঠিক আছে? একটা হলেও কোশ্চেন আসবে, আর ওদিকে তোমাদের ভয়েস চেঞ্জ থেকেও একটা কোশ্চেন হলেও আসবে। তো বলছে যে Astha says there is going to be an avalanche. তো বলো কী হবে, মানে আস্থা বলে যে there is going to be an avalanche. এখানে তোমাদের বলা অ্যাভালাঞ্চের আগে এ আছে, এই কারণে অ্যান হলো, বুঝতে পারলে? যাই হোক, তো বলছে আস্থা বলে যে এখানে একটা অ্যাভালাঞ্চ বা ওটাকে কী বলে, অ্যাভালাঞ্চ মানে ওটাকে বাংলা মানেটা আমার মনে পড়ছে না, মানে বরফ যে ভেঙে ভেঙে পড়ে ওটাকে কী বলে, তুষার ধস। আচ্ছা, বলছে এখানে একটা তুষার ধস হতে চলেছে। তো বলো এটার তোমার ইনডাইরেক্ট স্পিচে কী হবে? দেখো রুলটা তোমাদের বলে দিচ্ছি, যখনই দেখবে এই রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব কোনটা, এইটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। এখানে সেও থাকতে পারে, সেইড থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে, টেল, টোল্ড, যা কিছু থাকতে পারে। এই রিপোর্টিং ভার্বটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে বা ভার্বের 1 নম্বর ফর্মে থাকে, তাহলে এই ভিতরে যেই সেন্টেন্সটা থাকবে এইটার গ্রামার বা এইটার তোমার ভার্ব আমরা চেঞ্জ করব না, বা এটাকে সেম টেন্সেই রাখবো, এটা হচ্ছে রুল। তাহলে দেখো আস্থা সেইজ মানে আস্থা বলে, সে সেইড, সেইড, সে হচ্ছে ভার্বের 1 নম্বর ফর্ম, সেইড হচ্ছে ভার্বের 2 নম্বর ফর্ম, আর সেইডও 3 নম্বর ফর্ম। তাহলে এখানে যেহেতু সে আছে, প্রেজেন্ট টেন্সে আছে বা 1 নম্বর ফর্মে আছে, এই কারণে আমরা এটার মানে ভার্বটাকে চেঞ্জ করবো না। সঠিক অ্যান্সার হবে আস্থা সেইড। দেখো সেইড হবে না, সে ছিল সেই থাকবে, এই কারণে এটাও কেটে দেবো, এখানেও সেইড আছে, এটাও কেটে দেবো। এবার বাকি দেখতে হবে দুটো, এইভাবে অপশান এলিমিনেট করেও তোমরা অ্যান্সার করতে পারো। এইভাবে বাকি দুটোর মধ্যে তোমাকে অ্যান্সার চুজ করতে হবে। আস্থা সেইজ এখানেও আছে, আস্থা সেইজ এখানেও আছে, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার হবে Astha says that there is going, যেমন ছিল ইজ গোয়িংই থাকবে, there is going to be an avalanche. এবার দেখো এখানে আস্থা সেইজ আছে, কিন্তু এখানে দেয়ার ওয়াজ করে দিয়েছে। আমি তোমাকে বললাম এখানে যেহেতু এই সেজটা প্রেজেন্ট টেন্সে আছে বা 1 নম্বর ফর্ম ভার্বের, এই কোণের ভিতরে আমরা গ্রামার চেঞ্জ করবো না বা টেন্স চেঞ্জ করবো না। এখানে ইজ ছিল, ইজি থাকবে। একমাত্র দেখো এখানে ইজি দিয়েছে, এখানে ওয়াজ দিয়েছে, এখানে এটা মানে অপশান এলিমিনেট করে তোমরা এটা অ্যান্সার করে দিলে আসলেই উত্তর পেয়ে যাবা। ক্লিয়ার? দেখো তোমাদের কিন্তু খুব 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 ডিটেলস আমি বললাম, আমার মনে হয় না এতক্ষণ নিয়ে 10টা কোশ্চেন কেউ করাবে, 20 মিনিট ধরে তোমাদের আমি করালাম আর খুব ডিটেলসে বললাম আশা করি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি সত্যি মনে হয় কোনো উপকার লাগছে, ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করো। আর সত্যি বলতে আমার কাছে সেরকম মানে বড় কোনো সেট আপ নেই, আমি আমার ল্যাপটপ থেকেই বানাচ্ছি ভিডিওগুলো, নাহলে আমি তোমাদের আরও ভালো করে বোঝাতে পারতাম। আমার কাছে ওরকম কোনো সেট আপের ব্যবস্থাও নেই, আর দেখা যাক কী হয়। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করো। তো চলো রাখছি। আচ্ছা, এই যেটা তোমাদের বললাম এখানে দিয়েও দিয়েছিলাম আমি পুরো লেখাটা, যে when the reporting verb is in present tense, যদি রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে we generally don't change the tense, মানে আমরা টেন্সটাকে চেঞ্জ করব না, বুঝতে পারলে? যেটা তোমাদের বললাম। যেমন ধরো she says I love reading books, এটার ইনডাইরেক্ট স্পিচ হয়ে যাবে she says she loves reading books. দেখছো ভার্ব কিন্তু চেঞ্জ হয়নি, প্রেজেন্ট টেন্সেই রয়েছে। যদি এখানে বলতাম she said I love reading books, তাহলে অ্যান্সারটা হতো she said that she loved reading books, loved reading books, loved হয়ে যেত, বুঝতে পারলে? এটা হচ্ছে ব্যাপার, এটা হবে অ্যান্সার। আর যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করো, একটা লাইক করে দিও, তাহলে আমি একটু মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। তো চলো রাখছি, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।